Hey you what's up guys, তো কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সকলে অনেক অনেক ভালো আছো। তো গাইস অনেকদিন পরে তোমাদের সামনে আজকে ব্যাক করলাম, কারণ আমি এই কদিন একটু ঝামেলায় ছিলাম। তো গাইস আজকে আমরা AWM নিয়ে ভাই কি একটা ম্যাচ খেলতে যাচ্ছি, যেটা আমি ঠিক আছে ভাই একদম মানে মেলা দিন পরে আমি যে সময় গেমে ঢুকছিলাম সেই টাইমে AWM দিয়ে আমি এমন এমন ভাই এনিমিগুলোকে নির্যাতন করছি ভাই, বলার মতো না ভাই, এমন এমন ভাবে এনিমিগুলো নির্যাতন করছি, এনিমিগুলো আমার অনেক খারাপ খারাপ কথা হয়েছে, ঠিক আছে। তো গাইস তো বেশি দেরি না করে চলো আমরা মেইন ভিডিওতে চলে যাই। হ্যাঁ গাইস, ভিডিওটাকে লাইক করে দিবা, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবা। তো ভাই এইখান থেকে আমাদের ম্যাচটা শুরু হয়ে যায়, ঠিক আছে ভাই। তো তোমরা এখান থেকে দেখতেই পারতেছো আমি বললাম ম্যাচে কিন্তু আমি যাচ্ছি আমাদের স্কোয়াড নিয়ে। ওকে, আমাদের সাথে 4 নম্বরকে দেখতে পারতেছো, এটা আমার ভাই, ঠিক আছে, জিএম তো আমাদের একটা সদস্য আর কি। ওকে, আমরা জিএম গ্যাং আর কি, বুঝছো তোমরা তো আগে থেকে জানো যে আমাদের একটা গ্যাং আছে, তার নাম হচ্ছে জিএম গ্যাং। ওকে, তো এখান থেকে আমরা সিদ্ধান্ত নিচ্ছিলাম ভাই আমরা কোথা থেকে কি নামবো। ওকে গাইস, তো আমি এখান থেকে বেছে নিয়ে আমি একটা সিক্রেট জায়গা, ঠিক আছে, ওই সিক্রেট জায়গায় গিয়ে আমি আমার মতো প্রপারলি লুট টুট করবো, লুট টুট করে তারপর আমি যাবো আমার মতো, ঠিক আছে। এখন আমি ভাবলাম যে না ভাই সিক্রেট জায়গায় যাওয়া হচ্ছে ভালো, একসাথে টিম একসাথে নামতেছে, আমরা একসাথেই নামি, ওকে, তাহলে আমাদের সুবিধা হবে। আমাদের সাথে দেখতেছো আরও একটা এনিমি নামতেছে এখানে, ঠিক আছে। আমার এখান থেকে প্ল্যান ছিল, ঠিক আছে, আমি এই গ্র্যান্ড মাস্টার পুশ দিয়েছিলাম অবশ্য। আমার এখান থেকে প্ল্যান ছিল ভাই যে আমি এখান থেকে কোনো রকমে হালকা পাতলা লুট করে তাই আমি এখান থেকে পোকার পার হয়ে যাবো অলরেডি। তো চলো আমরা এখান থেকে ফার্স্টে নেমে পড়ছি। আমাদের দেখো আমাদের হাতে চকরি আছে, দেখো আমার টিমমেট আবার গান চুরাই নিছে আমার, ওকে সমস্যা নিকা প্যারা নাই, চিল আকাশে করে দেবো নীল যে ভাই এনিমি ভাই, আমি ভাবছি এনিমি। ওকে, এই যে এই যে এই যে এটা কি এনিমি ছিল ভাই? এনিমি ভাই, এটা কি নেট চলে গেছে নাকি ইয়ার, কি অবস্থা? ওকে ভাই যাই হোক বাদ দাও, নেট চলে যাক যাকে, ওই যে আমার টিমমেট ডাউন করে দিছে অলরেডি। ওকে, চলো আমরা নিচে থেকে চলে যাই ভাই, যে গুতোগুতি শুরু হয়েছে এখানে আমি ভয়েতে নিচে চলে গেছি। ওকে, আমার কাছে অলরেডি গান নাই, গান না থাকলে ভাই যে অবস্থা হয়, আমাদের গান থাকলে অবশ্যই আমি ফাইটে যাইতাম, যেটা সত্যি কথা। ওকে, আমি সামনের বিল্ডিংয়ে যাওয়ার চেষ্টা করছিলাম, সামনের বিল্ডিংয়ে আমার এনিমির গুতাগুতি সাউন্ড পাচ্ছিলাম, আমি উপরে আমার 2 নম্বরকে নক করে দিছে এরা। ওকে, উপরে গিয়ে দেখি আমি এখানে একটা প্লেয়ার, সেখানে আমি জবরদস্ত জুম আউট করে করে একে মেরে দিই। ওকে, এখান থেকে আমি ভাবতেছিলাম আমার টিমমেট যদি কোনো মতে চলে আসে না ভাই, তো আমার কিন্তু অবস্থা হালমাল পুরো খারাপ করে দেবে। ওকে, এখান থেকে আমি হালকা পাতলা লুট টুট পেয়ে গেছিলাম অলরেডি, ঠিক আছে। এখান থেকে আমি একটু মেডিকেট করতেছিলাম। এর মধ্যে গাইস তোমরা এখান থেকে দেখতে পাচ্ছ ভিতরের সাইডে ডাবল উইকেটের এনিমি আছে, কিন্তু ও আমি একটু টের পাইনি, আমি ভাবছি যে ও ওইখান থেকে চলে গিয়েছে, ঠিক আছে। এখান থেকে আমার 4 নম্বর টিমমেট আছে এখানে, ওকে ব্রাদার, ও আমাদেরকে বলতেছিল ভাই তোমরা এত তাড়াতাড়ি মরে গেলে ভাই আমি একা এখন কি করবো। আমি বলতেছিলাম ভাই তুমি যেভাবে ফার্স্টে রিভাইভ করো পরে দেখা যাবে, ঠিক আছে। তো ফার্স্টে যাচ্ছিল রিভাইভ করার জন্য, ঠিক আছে ভাই। রিভাইভ করার থেকে আমরা তোমাদেরকে বলে দিই ভাই যে এইসব এনিমিগুলো ভাই ডাউন করাও ঝামেলা ভাই, কারণ হচ্ছে কি একটারে নক করলে ভাই ওর টিমমেট এসে আমার নক করে দেয়, আমার কভার দেওয়ার জন্য ভাই কেউ থাকে না। এটা হচ্ছে সবচেয়ে বড় সমস্যা, কারণ যে যার যার মতো ফাইট নিতে চলে যায়, কেউ কভারই থাকে না ভাই, এটা সবচেয়ে বড় সমস্যা আমাদের। তো দেখি ভাই কোথায় যায় আমাদের রিভাইভ দেওয়ার জন্য। ওকে গাইস, তো এখানে চলে এসছে ও কাতলুসের সামনে। ওকে, আমি বললাম যে ভাই আমাকে রিভাইভ করো, আমি আস্তে আস্তে পরে ওদেরকে রিভাইভ করে দিবানি। ওকে, তো আমি এখানে ফার্স্টে নামলাম। ওকে, নামার পরে আমি এখান থেকে ভাবছিলাম এখানে যদি এনিমি থাকে ভাই তাহলে আমার তো মাইনাস হয়ে যাবে, কারণ আমি স্কোয়াডে অবশ্য নামছি, কারণ স্কোয়াডে নামার সাথে সাথে যদি কোনো মতো মরে যায় না ভাই মাইনাস তো নিশ্চিত দেবে 43 44 45। এবার এর নিচে আপনার মাইনাস সহজে দেবে না এই টাইমে অবশ্য। দেখছো ভাই AWM দিয়ে কিল করতেছে, ম্যাক্স 7 দিয়ে কিল করতেছে, মানে জাতা প্লেয়ার, মানে জাতা প্লেয়ার পড়ছে। এই যে একটা ফ্রি স্টাইল প্লেয়ার EMP দিয়ে কিল করছে আর কি। এই যে ব্যাংকের কাছে আমরা লুট টুট নিলাম। ওকে ভাই আমরা AWM পেয়ে গেছি। ওকে ভাই খেলা হবে জমজমাট, আমরা AWM পেয়ে গেছি। এখানে আবার MP40 পেয়ে গেছি ভাই, সেই সেই খেলা হবে। তো এখান থেকে ভাই ফার্স্টে আমরা এখানে প্রপারলি লুট করবো। ওকে, পরে আমরা যাবো একটা আর্সেনাল কি পেয়ে গেছি আমরা ভাই। চলো আমরা আর্সেনালটা খুলে আসি।
তো গাইজ আমি আমার
টিমমেটদেরকে রিভাইভ দিয়ে আমি যাচ্ছিলাম একটু মাশরুম খাইতে। দেখো আমার 2 নম্বর টিমমেট কিন্তু আমার গাড়িটা লয়ে জায়গা বাইকে, ঠিক আছে, আমার মানে ঠেলাঠেলি করতেছে। আমি গেলাম উঠলাম না, বললাম কি যাও তুমি গাড়িটা নিয়ে চলে যাও ভাই, আমার তোমার ওই গাড়ি ফালতু গাড়ি লাগবে না, তোমরা খালি গাড়ি চোরাচুরি করো মিয়া। তারপরে আমি এদিক থেকে চলে আসলাম। ওকে, এখন আমি যাবো আর্সেনাল খুলতে। আর্সেনাল খুলতে যেতেই দেখি ভাই আমাদের আর্সেনালটা আগে থেকেই খোলা। ওকে গাইস, তো এখান থেকে ভাই তোমরা খেলাটা দেখতে পারতেছো, এখানে কিন্তু গুতাগুতি চলতেছে, ঠিক আছে। এখান থেকে আমি একটু লুট টুট নিতে গেছি। ওকে, এখান থেকে আমার আর একটা টিমমেট আসছিল লুট নেওয়ার জন্য। ওকে, আমার 4 নাম্বার আসতেছে এখান থেকে লুট নেওয়ার জন্য। এখানে আমি ডাবল AWM পাই যাই। ওকে, এবার আমি সিদ্ধান্ত নিই যে না থাক ডাবল AWM চালানো যাক। এইখান থেকে গাইজ আমার হচ্ছে কি ম্যাচ খেলাটা শুরু হয় ডাবল AWM দিয়ে। ওকে, তাই এখান থেকে আমার একটু সমস্যা হচ্ছিলো, একটু ল্যাগ ট্যাগ দিচ্ছিলো। ওকে, তারপরে পরে আমার একটু ঠিক হয়ে গেছে, আমার নেটওয়ার্কের সমস্যার জন্য আমার ল্যাগ দিচ্ছিলো। ওকে ভাই, তাই এখান থেকে আমি আমার 4 নাম্বার টিমমেটকে ডাকতেছিলাম যে আর্সেনাল নিয়ে যাও আর কয়েনটা নিয়ে যাও ভাই। ও আমার কাছ থেকে একটু কয়েন চাচ্ছিলো যে আমি ও বেশিরভাগ AWM চালায়, ঠিক আছে। এইখান থেকে কিন্তু আমি পরে এনিমি দেখতে পেলাম, তারপর ওকে আমি ড্যামেজ দেওয়ার চেষ্টা করছি, ড্যামেজ লাগলে না, পরে আমি ওকে একটা হেড মেরে ডাউন করে দিই, ঠিক আছে, ওপি সাইড। ওকে, ওপি সাইডকে ডাউন করে দেওয়ার পরে আমি একটা ইনহেনালাইজার মারার পরে ওটাকে ক্লিয়ার দেওয়ার চেষ্টা করতেছিলাম। ওই দেখো এখানে তিনটে এনিমি চলে আসতে ভাই। এখান থেকে আমার হেডশট মারা এনিমিকে আমি কিল কনফার্ম করে দিই। এবার এখান থেকে আরও একটা শট নিয়ে দিই আমি, ওকে আরও একটাকে ডাউন করে দিই আমি, ঠিক আছে। ওরা এখানে প্যাক করে রিভাইভ করার চেষ্টা করছিল, আমি এখান থেকে একটা শট মেরে দিই। ওকে, ওর কাছে কিন্তু ভাই ট্রোগান ছিল ভাই, আমি এবি ভয়তে ছিলাম, আমার হাতটা কাজ করতেছিল না সহজে। ওকে, আমি ওর কাছে ট্রোগান ছিল দেখে আমি পুরো ভয়ে শক হয়ে গেছিলাম, ও সোনিয়া হয়ে গেছে। পরে ভাই আমি ওকে ডাউন করে দিছি রহিমকে। ওকে, আমার 4 নাম্বারকে তাড়াতাড়ি ডাকতেছিলাম ভাই তুমি ফার্স্টে রিভাইভ করো, তাড়াতাড়ি রিভাইভ করো। ও আসে ভাই আমার রিমোট দিয়ে আসে, আমি বলি কি ভাই ইয়ার কি না আমার ফার্স্ট রিভাইভ করো না। পরে ও রিভাইভটা করা শুরু করলো। ওকে, এখান থেকে আমি আমার কিলটা কনফার্ম দিচ্ছি, কিলটা কনফার্ম দিয়ে এখন মেডি করে যাবো ভাই অন্যদিকে। ভাই কি একটা ভেজাল ছিল, আমি ভাবছি গাই আমি শেষই হয়ে যাবে, কারণ ট্রোগান দিয়ে ভাই যে লেভেলে জাতা বান্ধা প্লেয়ার পড়তিছে, ম্যাক্স 7 দিয়ে AWM দিয়ে ভাই মারাত্মক একটা প্লেয়ার পড়তেছে ভাই, সেজন্য আমি একটু ভয়ে ভয়ে ছিলাম।
ওকে, এই দেখো ডাইন পাশ দিয়ে আরেকটা এনিমি আমাকে ড্যামেজ দিলাম। এখান থেকে একটু ইনহেলার টেলার নিয়ে আমি যাচ্ছিলাম ওইদিকে। ভাই কোথা থেকে আমাকে মারলো, যে আমাকে মারলো না ভাই একদম ওকে ছাড়বো না। ওকে, আমি আমার টিমমেট এখান থেকে যাচ্ছি। ওকে, তো ভাই যাওয়ার পথে আমি ভাবলাম কি ভাই আমার কাছে তো আবার সেরকমের মেডি টেডি নাই, এখন যা কি ঠিক হবে। আর আমার টিমমেটগুলো আছে অবশ্য আমার সাথে, কিন্তু আমি ভাই আগে গেলে মরবো এটা শিওর কথা। আমি পরে দেখি উপরে একটা এনিমি আছে। ওকে, উপরের দিকে আমি যাওয়া শুরু করি, উপরের দিকে যাইতে যাইতে দেখি ভাই এই টিমমেটে নক করে দিছে। ওকে, আমার 1 নাম্বার টিমমেট ওকে নক করে দিছে, পরে 2 নাম্বার কেউ নক করে দিছিল এই এনিমিটা, ওকে রিভাইভ দেওয়া হয়ে গেছে। ওকে, তো চলো আমরা আগের দিকে যাই, আগের দিকে যেয়ে দেখি ভাই এখন এনিমি টেনিমি পাই নাকি আমরা। তো ভাই তোমরা এখান থেকে দেখতেই পারতেছো ভাই আমি কিন্তু এই সাইডের দিকে চলে আসছি, বিমান শক্তির এই সাইডে। কিন্তু আমার এখানে ভাই একটাই ভয় করতেছে, কারণ আমি এখানে একা একা আছি, ঠিক আছে ভাই। আমার এখানে কভার দেওয়ার জন্য কোনো টিমমেটও নাই, কেউ নাই। এর মধ্যে ভাই আমি একা একা আছি, ঠিক আছে। সামনে আবার এয়ারড্রপ লুট হচ্ছে বুঝলে। এখন ভাই আমি একেবারে পুরো শখ হয়ে আছি। এই দেখো ভাই ভালো ভালো প্লেয়ার পড়ছে অলরেডি। আমি এখান থেকে এটা এয়ারড্রপে একটা প্লেয়ার দেখছিলাম, ওকে ইজিলি আমি হেড মেরে দিছি। ওকে, হেড মারার পরে কিলটা কনফার্ম করে দিয়ে ইতিমধ্যে তোমরা দেখতে পাচ্ছ আমাদের 2 নাম্বার কিন্তু খেল খতম হয়ে গেছে। এর মধ্যে দেখতে পাচ্ছ আমাদের 4 নাম্বারেরও ভাই খেল খতম। ভাই সাহাব ভাই এইভাবে করে যদি টিমমেট নক হয়, এখান থেকে মনস্টার ট্রাক নিয়ে আরেকজন যাচ্ছে, আমি বললাম কি ওর একটু ওয়ার্নিং দিতে ভাই, না যদি ওয়ার্নিং দিই না ভাই তাহলে গেলাম এইদিকে এসে আমাকে আবার ধুমাধুম মাইর দেওয়া শুরু করবে, আমি কিন্তু এখান থেকে নক হয়ে যাবো, নিচে থেকে মারবো উপর থেকে মারবো, আমি ইজিলি নক হয়ে যাবো। এর মধ্যে দেখতেছি ভাই আমাদের 1 নাম্বার আর আমি বেঁচে আছি মোটে। এই এনিমিটাকে আমি হালকা পাতলা ড্যামেজ দেওয়ার চেষ্টা করতেছিলাম, কিন্তু ড্যামেজটা দিতে পারতেছিলাম আমি। ওকে, এখান থেকে ভাই এমই পাচ্ছিলাম না ভাই, এর মধ্যে আবার জোন চলে আসতো। ওকে, এখান থেকে দেখি এম টেম পাই নাকি ভাই। এখান থেকে তো গুতাগুতি শুরু হয়ে গেছে, আমি এখান থেকে একটাকে নক টক করে দিছি ভাই, ঠিক আছে। এখন আরেকটাকে নক করার আমার চিন্তা ভাবনা আছে। ওকে, ওকে ক্লিয়ার কনফার্ম দিয়ে দিই আমি ফার্স্টে। ওটো ভাই ও তো ভেঙে গেল ভাই। এছাড়া আরে ভাই এখানে কি আর কোনো এ ভাই এইখানে একটা আছে এনিমি। ওকে ভাই এটাকে মারতে পারলাম না আমি, সমস্যা নেই। এখন দেখো এখান থেকে ওই এনিমিটা যেন আমার গুতা মারতে না চলে আসে। ইতিমধ্যে ভাই তোমরা দেখতে পারতেছো জোনে কিন্তু ভালো মতো ড্যামেজ দিচ্ছে ভালো মতো। ওকে, আমার 2 নাম্বারের কিন্তু রিভাইভ করে দিচ্ছে আমার ব্রাদার, 4 নাম্বার কিন্তু ওরা রিভাইভই করেনি ভাই। সেজন্য আমি একটু ভাবছিলাম যে রিভাইভটা করতে যাবো না, কারণ ভেন্ডিংয়ের দিকে ভাই ভালো মতো এনিমি থাকে অবশ্য। তো ভাই এখান থেকে তোমরা দেখতে পারতেছো যে আমার টিমমেট কিন্তু মরে গেছে। ওকে, সামনে থেকে আরও একটা মনস্টার ট্রাকের প্লেয়ার যাচ্ছে, আমি এখান থেকে ভাবছি যে সুপার মেডিটা মেরে দিই, নাহলে এই মনস্টার ট্রাকের প্লেয়ারটা আমার মেরেও দিতে পারে। আর ইতিমধ্যে জোনে অনেক ড্যামেজ দেওয়া শুরু করছে। ওকে, আমি ফার্স্ট ফার্স্ট জোনে যাওয়ার চিন্তা ভাবনাটা নিলাম। ওকে, সিদ্ধান্তটা। এখন ভাই আমি ভাবতেছিলাম যে আবার পিছন থেকে গাড়ি করে এসে যেন না মেরে দেয়। পরে আমি এখান থেকে দেখলাম সে মনস্টার ট্রাকটাই ভাই এখনও এখানে আসে। আমি বললাম কেউ গাড়িটা ফুটিয়ে দিই। আমি ভাবলাম কি না ভাই গাড়িটা ফুটিয়ে লাভ নেই, ওর গাড়িটা যদি নিয়ে যদি কোনো মতে আমি ভাগতে পারি তাও তো আমারই লাভ, তাই না? মানে ভাবলাম যে গাড়িটা নিয়ে ভাগবো নাকি, ও ভাই ও এলিমিনেট হয়ে গেছে ভাই। ওকে, তো চলো আমরা এখান থেকে ফার্স্টে চলে যাই, ও যেহেতু এলিমিনেট হয়ে গেছে। আমাদের মানে আমার ভাই সব টিমমেট বট ভাই, সব কটা বট, ঠিক আছে ভাই। এরা যদি আমার 4 নাম্বারকেও রিভাইভ দিত ভাই, তাও ভালো মতো একটু র্যাঙ্কটা পুশ দিয়ে খেলতে পারতো ভাই। এটা পোত পাকামি মানে কষাভাবে করে, তাহলে মাথায় কি পরিমাণে সমস্যা তা আল্লাহ জানে, ঠিক আছে। আমি এখান থেকে ফাইট নিচ্ছিলাম, তো আমার টিমমেটরা বলো ভাই ফাইট নিও না, ফাইট নিও না, এখানে মেলাগুলো এনিমি আছে, ফাইট নিও না। কারণ কি ভাই এনিমি তো দেখতে পারবে না, আমার কাছে আছে সাইলেন্সার। ওকে সাইলেন্সার দিলে আমাকে সহজে দেখতে পারবে না। আমি এখান থেকে গুতাগুতি করে একটা টিম ওয়াইপ আউট করে দিয়েছি, ইতিমধ্যে আমার কিল হয়ে গেছে 8টা ভাই। ওকে আমার 8টা কিল নিয়ে ভাই 7 জন এলাইভ আছে। ওকে মানে হচ্ছে গিয়ে এইখান থেকে আরও একটা এনিমি দেখলাম, এইখান থেকে ওকে ক্লিয়ার দেওয়ার চেষ্টা করতেছিলাম, কিন্তু ও মোটে ক্লিয়ার হতে চাচ্ছিল না। ওকে এখান থেকে আমি আর দুইটা দুইটা করে এনিমি দেখলাম। ওকে এখান থেকে ভাই দেখো কি গুতাগুতি শুরু করছে দুইটা এনিমি। এখন এইখান থেকে আমি আরও একটা টিম ওয়াইপ আউট করে দিব, আমার মোট হয়ে গেল ভাই 9টা কিল। হ্যাঁ গাইস, আর এখানে এলাইভ আছে টপ 5, মানে অর্থাৎ টপ 4 আর কি। আমার এখানে বাদই দিলাম এনিমিদের ধরে। ওকে আমার কাছে এখানে অ্যামো শেষ হয়ে গেছিলো, পরে আমি এখান থেকে অ্যামো কিনে নিলাম। ওকে অ্যামো কেনার পরে আমি ব্লু কার্ডটা নিয়ে ভাগার চেষ্টা করলাম, যে যেহেতু ভাই গাড়ি টাড়ি থাকলে ভাই একটা ইয়ে থাকে, তাই না, একটা সিকিউরিটি থাকে, সাথে গার্ড থাকে। ওকে এখান থেকে আমরা একটু ভালো টালো এনিমি দেখতেছিলাম। আমি ভাবলাম কি ভাই আমার গাড়িটা যদি কোনো মতো ফুটোই দেয়, ফুটোই দিলে তো গাইস কঠিন ভেজাল হয়ে যাবে। এখান থেকে আরও একটা এনিমি দেখছিলাম, আমার গুতাগুতি শুরু করে দিছে। ওকে আমি ভাবলাম কি নেমে কি মাইরটা দেবো, আমার টিমমেটটা বলছে ভাই তুমি মোটেও নাইমে না। ওকে তারপরে আমি ভুল করে নেমে পড়লাম গাইজ, একটু জোশ হোশ চলে আইছিল, জোশ হোশের কারণে নেমে পড়ছিলাম। পরে এনিমিটার ভাই কি বুঝে হুকাটু মুকাটু মাইরে আমারে মেরে দিল ভাই, কি বলবো আর কি কি ফালতু ক্যারেক্টার স্কিল দিছে ভাই। তো ভাই ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য আল্লাহ হাফেজ।